Hey guys, আসসালামুয়ালাইকুম, my name is Abdullah Ador and welcome to my new vlog. তো গাইস, থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো আপনারা বুঝে গিয়েছেন আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। তো আজকে আমরা যাচ্ছি আবারও রহমতগঞ্জ গরুহাটে। তো অনেকেই বলবে যে এক হাটে বারবার ঘোরার কি আছে। তো গাইস, আমার বাসা থেকে এই হাটটা কাছে, তো আমি একা একা যেহেতু যাই, তো এই হাটটাই আমার জন্য যাওয়া পসিবল হয়। তো চেষ্টা করবো আরও দূরে দূরে যাওয়ার, কারণ যেহেতু আরও 3-4 দিন বাকি আছে, তো চেষ্টা করবো যাওয়ার। তো গত ব্লগে দেখছেন আমি সাহিল ভাইয়ের বাসায় যাই, তার গরুটা, তার পাইলট গরু, মানে গরুর নাম রাখছে পাইলট, তো সেই গরুটাকে দেখতে যাই এবং তার সাথে দেখা করতে যাই। তো গত ব্লগটাতে আপনারা অনেক অনেক ভালো রেসপন্স করছেন, তো সেই জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এখন বেশি দেরি না করে আমরা চলে যাবো, সো let's go. দেখলাম যে হাজারীবাগ থেকে রহমতগঞ্জে গরু বেশি, তো এই যে রোডে অলরেডি গরু বসে গেছে, এখান থেকে এই যে এখানের গরু বসে গেছে, কিন্তু আপনার জিঞ্জিরায় এখন পর্যন্ত বেশি গরু আসে নাই। তো এই যে এই জায়গাটাতে গরু আছে মোটামুটি, রাস্তায় বইরা গেছে, তার মানে মাঠ অনেক বইরা গেছে। এই যে গরু আছে, এই যে গরু, এই সাইড সাইড সব গরু দেওয়া ভরা। এই যে একটা গরু আছে এই জায়গায়, এই জায়গায় ট্রাকে গরু আছে অনেকগুলা। এই যে এই জায়গাটাতেও গরু রাখা আছে, এই জায়গায় লাইটই একটু ইস্যু আছে। তো এই যে এই জায়গাগুলোতে অনেক গরু আছে, এগুলা কিছুক্ষণ আগে হয়তো আসছে, কারণ আমরা বিকালবেলা আসছিলাম তখন এই গরুগুলা দেখি নাই। আর এই যে এখানে বড় গরু আছে, এই যে একটা বড় গরু, এই যে একটা বড় গরু, এটা অনেক বড়। এই জায়গায় এখন পর্যন্ত বাঁশের কাজ চলতেছে, কারণ এখানে গরু বাঁধা হবে। ব্যাপারীরা কালকের মধ্যে গরু নিয়ে চলে আসবে। আর এই যে এই জায়গাগুলোতে এখন গরু অলরেডি বাইদা ফেলছে, তো আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করব। তো ওই সাইড আর এই সাইডগুলোতে গরু বাঁধা হয়ে গেছে, আর এই সাইডে বাঁশ বাঁধা হইতাছে। তো এই যে এনারা কাজ করতেছে। এখন আমরা মাঠের ভিতরে যাব, মাঠের ভিতরে যাই কিছু গরু দেখাবো এবং গরুর দাম করবো। তো দেন আমরা বের হয়ে ওই বাইরের গরুগুলা দেখাবো। ভাই, গরু কি আপনার? দাম চান কত? 3.5 লাখ। তা বেচা কিনা কত হইলে আনুমানিক আপনি বিক্রি করবেন? হ্যাঁ, 3 লাখ। আর ওই পিছনেরটা ওরকমই, মানে 3 লাখ হইলে আপনারা বিক্রি করবেন। মাত্র আসছেন আপনারা। এটা কোন জায়গার গরু? কুষ্টিয়া। আচ্ছা ঠিক আছে, ভালো দাম বলছেন। গরু ঠান্ডা না পাগলা? গরু ঠান্ডা আছে। আর গরু কি আপনার? এটা কোন জায়গার গরু? কুষ্টিয়া। এটা দাম চান কত?
দাম চাচ্ছি 1,80,000।
1,80,000। এটা কত হলে বেচা কিনা করবেন? 1,70,000। চাপাই দেওয়ার একটু সামনে যাও। এটার দাম চান কত? এটা 1,80,000। এটা কত হইলে কি বিক্রি করবেন? এটাও 70।
আমার আসছে, উনি কথা বলতেছে, কথা বলার পর দেন আমরা আবার এই গরুগুলোর দাম জানার চেষ্টা করবো। আর এই জায়গায় সবগুলা গরু পাগলা পাগলা। দেন এই যে এই জায়গায় একটা পাকড়া আছে, দেন এখানে আরো অনেক গরু আছে, তো এগুলোর দাম জানানোর চেষ্টা করব।
এই গরুটার দাম জিজ্ঞেস করতেছে কয় টাকা।
আর এই যে এখানে একটা গরু কাস্টমার আছে, উনি কাস্টমারকে দাম বলতেছে 1,40,000। না, খারাপ দাম তো চান না। এটা কত হইলে আনুমানিক বেচা কিনা করবেন?
130।
1,30,000। আর এই যে পাকড়া এটা
পাখরা এটা হচ্ছে 40 দাম।
1,40,000, এটা কত হইলে আপনার বেচা কেনার ইচ্ছা আছে? 35। আচ্ছা, এই যে এই পাশের যে আরেকটা আছে, এটা কি জাতের গরু?
এটা এটা দেশাল,
দেশাল। তো এটা আপনার কত হইলে বেচা কেনার ইচ্ছা আছে?
এটা একদম হচ্ছে 1,42,000।
1,42,000। আর আপনার মোটামুটি তো গরু ভালোই আছে। আর আপনি কি রহমতগঞ্জ হাটে এই প্রথম আসছেন?
এই প্রথম
ও, আর আগে কোন হাটে বেচা কেনা করছেন?
গাবতলী বিক্রি করে।
তো আপনার কি গরু আরো আছে না আসবে? আর আসবে। আর এই যে এটার দাম কত চান?
এটার দাম চাচ্ছি 110।
1,10,000। আর এটা আনুমানিক কত হইলে বেচা কিনা করবেন?
এটা 1 লাখ হলে বিক্রি করে।
আচ্ছা, ভালো দাম বলছেন, তো আবার দেখা হবে।
সামনে যায় খারাপ।
গরু কি এটা আপনার?
জি আমার আমি আছিলাম, আমার তো দাম হারা গেলে।
এটা কোন জায়গার গরু? কুষ্টিয়া। তো এটা কি জাতের গরু? দেশি। এই গরুর দাম কয় টাকা চান? 2,30,000। এটা কত হইলে আপনার বেচা কিনা করার ইচ্ছা আছে? 2 লাখ। আর আপনারা কোনগুলো আছে গরু? এই জায়গায় আসেন। এই যে এটা, হ্যাঁ, দামুর। দামুর, এটার দাম কত চান? এটার দাম 250। এটা কত টাকা হলে বেচা কিনা করবেন?
20।
2,20,000। আর এই বড় এই যে এটা, এটা হ্যাঁ 2,60,000, মানে বেচা দাম 2,60,000। এর থেকে কম কিছু হবে না।
উড়াম উড়াম
মানে
না বইলো মাত্র থাক।
গাইছে, এই যে এই জায়গায় একটা বড় গরু আছে, এটা অনেক বড় একটা গরু। আর এই যে গরুটাই কাকার। এটা কোন জায়গার গরু আঙ্কেল?
এটা কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানা।
দৌলতপুর থানা। এটা তো দেশি জাতের গরু একটা, হ্যাঁ, শাহিওয়াল।
এটা সাইওয়াল।
তো এটার দাম চান কত আপনি?
এটার দাম চাইছি 3.5 লাখ। দাম বলার মতন আছে।
এই জায়গাটা দাম বলার সুযোগ আছে, এই যে এই জায়গায় দেখো 3.5 লাখ চাইছেন।
হ্যাঁ, দাম বলার সুযোগ আছে।
কারণ আপনার বেচা কিনা কত হইলে আপনি বিক্রি করবেন, একটা ইচ্ছা আছে না?
হ্যাঁ, বেচা কেনার ইচ্ছা তো আছে।
এখন কত হইলে আপনি বেচা কিনা করবেন?
এখন আমি তো বাড়ি থেকে আশা করছি যে 320 পর্যন্ত দিলে পরে আমি ছাড়তে পারবো।
না, গরুটা দেখো, গরুটা অনেক বড় আছে, ওনার আশা 3,20,000। তো দাম বলার সুযোগ আছে আপনার।
আমার টার্গেট
Asking 320,000.
ও, আপনার টার্গেট 3,20,000। আর কয়টা গরু নিয়ে আসছেন?
আমি তিনটা।
আর এই যে, আর এই জায়গায় এটা দেখাও, এই যে একটা, এই জায়গায় অনেক লাইটের ইস্যু আছে, এটার দাম কত চান?
ওটার দাম চাই 230।
2,30,000। তো এটা বেচা কেনার ইচ্ছা আপনার কত আছে?
ওটা 210 পর্যন্ত হলে পারে।
2,10,000 হলে আপনি ছাড়বেন। আর এটা আনছেন
ওটা আছে, ওটা চাইছে আছে 130।
1,30,000, মানে ওটা আপনার আনুমানিক কত হলে বেচা কিনা করবেন?
ওটা 20 পর্যন্ত গেলে পারে।
1,20,000। না যাক, আপনি ভালো দাম বলছেন। আপনি আসছেন কোথা থেকে?
আমাদের জেলা কুষ্টিয়া, থানা দৌলতপুর।
দৌলতপুর থানা। আচ্ছা কাকা, ভালো লাগলো কথা বলে, আবার দেখা হইব ইনশাআল্লাহ। একটু লাইটের ইস্যু আছে, সে কারণে ভিডিও করতে পারতেছি না। এই সাইডটাতে একটু লাইট বেশি আছে, তো এই সাইডে গরুগুলোর ব্যাপারই নাই, তো থাকলে জানানোর চেষ্টা করতাম। এখন আমরা চলে যাবো রাস্তার দিকে, রাস্তার দিকে গিয়ে দেন আপনাদের গরুগুলোর দাম জানাবো। তো এখানে অনেক গরু আসছে, পুরা মাঠ হাজারিবাগ এই রহমতগঞ্জ মাঠ পুরা গরু দিয়ে ভরে গেছে। তো আপনারা যারা যারা গরু কিনতে চান অবশ্যই চলে আসতে পারেন। জায়গায় অনেক গরু চলে আসছে এখনো। এখন আপনারা যারা গরু নিতে চান, ছোট বড় মিডিয়াম সাইজ সব গরুগুলো চলে আসছে, তো আপনারা গরুগুলো নিতে পারেন। তো এখন আমরা বাইরের দিকে যাচ্ছি, বাইরের দিকে যা দেন গরুগুলোর দাম জানাবো। এই যে রোডে অলরেডি আপনার গরু বসে গেছে, এই যে রাস্তায় বাবুবাজার যে যাওয়ার রোডটা, সেই রোডটাতে অলরেডি গরু দিয়ে ফুল ভরে গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত রহমতগঞ্জ মাঠটা ভরে নাই। তো এখন যাবো যে দেখি কতটুকু গরু আছে। গরু চলে আসছে। আপনারা যারা এখন পর্যন্ত গরু কিনেন নাই বা গরু কেনার ইচ্ছা আছে, তারা এখনই চলে আসেন এবং আইসা আপনার পছন্দের গরুটা এই রহমতগঞ্জ হাটের থেকেই কিনে নিতে পারেন। তো এই যে এই জায়গায় অনেক গরুগুলো আছে, আর এখানে যে মেইন রোডের পাশে এই যে একটা বড় একটা গরু রাখা, তো একটা অস্ট্রেলিয়ান গরু রাখা দেন। এই যে
এত গরু তো এত পরিমাণ গরু ঝাড়া যায় না।
এত পরিমাণ গরু হাঁটা যায় না রোডটাতে, এত গরু যে মানুষের গরুর জন্য হাঁটা যাইতেছে না। আর রাস্তাঘাটের কি অবস্থা, অনেক বড় বড় মিডিয়াম ছোট সাইজের বিভিন্ন ধরনের গরুগুলো ওনারা আইনা রাখছে। আর এই পাশে মেইন রোড সময় দেখি ঠিক আছে, যে রিক্সার যে গ্যারেজটা থাকে এই হাটেও, এই মানে এই জায়গাটাতে অনেক গরু চলে আসছে, বড় মাঝারি সব ধরনের গরু যে এই জায়গায় চলে আসছে। তো অনেকেই জানেন এবং অনেকে জানেন না এই জায়গায় হাট বসে। তো এই বছর এই জায়গায় হাট বসছে। তো এখন এই জায়গাটাতে আপনার অনেক গরু চলে আসছে, তো এখন ওইখানে যাওয়া সম্ভব না, তো এখন আমরা ব্যাক করব। গাইজ, আমার আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো ব্লগটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানা দিবেন।
তো এখন অসংখ্য অসংখ্য গরুর ট্রাকগুলো নামতেছে, মানে রহমতগঞ্জ গরুর হাটের যে মাঠটা, মানে খেলার মাঠ, রহমতগঞ্জ মুসলিম ফ্রেন্ডস সোসাইটির যে মাঠটা, তো সেই মাঠটা ফুল ফিল হয়ে গেছে। তো এখন রাস্তায় গরু বসানো বাকি, রাস্তায় আপনাদেরকে দেখাইছি অনেক জায়গা গরু দিয়ে ভরে গেছে। তো এখন কিছু জায়গা বাকি আছে গরুগুলার, তো সেই গরুগুলো এখন আসবে। দেন আবার আমরা দেখি কালকে অন্য কোনো একটা হাটে যাওয়ার চেষ্টা করবো, দেন আপনাদের সাথে দেখা হবে ডিরেক্ট পরশু দিন। তো পরশু দিন আবার রহমতগঞ্জ হাটে যাব। তো আবার কালকের ব্লগ আপনার সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আর ব্লগটা ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে দিবেন।